ম্যাডাম, কিন্তু অ্যাডাল্ট কনজেনিটাল হার্ট ডিজিজের যে কথাটা আপনি বললেন, সেক্ষেত্রে অ্যাডাল্টদের মধ্যে কি ধরনের লক্ষণ আসলে আপনারা দেখে থাকেন যে এই রোগীগুলো আপনাদের কাছে আসছে?
অ্যাডাল্টরা তো আসলে তাদের তেমন লক্ষণ নাই বলেই তারা অ্যাডাল্ট হয়ে গেছে। তাদের যদি কষ্ট থাকতো তাহলে তো তাদের আগেই ধরা পড়তো।
জি, ধরা পড়তো।
তো যখন তারা বড় হয়ে যায় বেশিরভাগেরই ইনসিডেন্টালি ধরা পড়ে।
আচ্ছা।
ধরেন সে অন্য আরেকটা কারণে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার তখন স্টেথো লাগায় দেখলো যে বুকের মধ্যে একটা সাউন্ড পাওয়া যাচ্ছে, তখন বললো আপনার তো একটা ইকো করতে হবে, আপনার হার্টে একটা সাউন্ড পাচ্ছে।
হুম হুম।
অথবা ধরেন তার কোনো কারণে শ্বাসকষ্ট হচ্ছে বা চেস্ট পেইন হচ্ছে, বা দেখা যাচ্ছে সে হাঁটতে পারে না বেশি, সিঁড়ি ভাঙতে পারে না, একটু টায়ার্ড হয়ে যাচ্ছে, আনডিউ টায়ার্ডনেস, হ্যাঁ, বা কোনো, হ্যাঁ, বা ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারছে না, অথবা তার বুকে ধরফর করছে বা অ্যাবনর্মাল বিট বা অ্যাবনর্মাল রিদম, এগুলি থেকেই তারা দেখাতে চায় ডাক্তারকে তখন, তারপরে তাদের ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। এটা অনিয়মিত বোধহয় হয় বিষয়টা। পাচ্ছে না। হুম হুম।
কিন্তু বেশিরভাগই দেখা যায় অন্য আরেকটা কারণে ডাক্তার দেখাতে গেছে আর এইটার সাথে ইনসিডেন্টাল, তখন এটা ইনসিডেন্টালি ধরা পড়ে, ওই রোগের জন্য সে যায় নাই, বাট ওই রোগটা দেখতে গিয়ে এই রোগটা তখন ধরা পড়ে গেল।
তখন সেটা ধরা পড়ে গেছে। হুম হুম। ধরা পড়ে গেছে। খুব সুন্দর বলছিলেন ম্যাডাম। আমরা একটু চিকিৎসা সম্পর্কে আসব। আপনি শুরুতে বলেছিলেন যে আসলে এই ধরনের রোগগুলোতে তিন ধরনের চিকিৎসা হয়ে থাকে। একটু যদি আমাদের বলেন এটা নির্ণয় করার ক্ষেত্রে আপনারা মূলত কোন টেস্টগুলো করে থাকেন, তার হার্টে কোনো ছিদ্র আছে কিনা বা কোনো ঝামেলা আছে কিনা?
আসলে হার্টের রোগ নির্ণয় করা এটা খুবই সহজ। হ্যাঁ, তিনটা মাত্র পরীক্ষা দিয়ে একেবারে 100-র মধ্যে আপনি বলতে গেলে 100% রোগী ধরে ফেলতে পারবেন, অল্প কিছু ছাড়া।
হুম হুম। আচ্ছা
তো সেগুলি হচ্ছে চেস্ট এক্স রে, ইসিজি এবং ইকোকার্ডিওগ্রাফি। এই তিনটা টেস্টের মাধ্যমে মোটামুটি ডায়াগনস্টিক পার্ট কনফার্ম হয়ে যায়। তারপরে যদি আরও কিছু ডিটেইল করার লাগে তখন সিটি এনজিওগ্রাম বা কেউ কেউ এমআর এনজিও এগুলি করে, বাট মেইনলি আমরা এই তিনটা টেস্টের মধ্যেই আমরা বেশিরভাগ জিনিসই পেয়ে যাই, এর চেয়ে বেশি তেমন কিছু করা লাগে না।
আচ্ছা, প্রয়োজন পড়ে না।
হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, এরপরে যখন একজন ধরা পড়ছেন, শিশু বলি কিংবা অ্যাডাল্ট, যেই ধরা পড়ছে যে তার হার্টে ত্রুটি পেয়েছেন আপনারা, সেক্ষেত্রে আপনারা চিকিৎসার ক্ষেত্রে আপনারা কিভাবে অগ্রসর হন, তাকে কোন ধরনের ট্রিটমেন্ট আপনারা দিবেন, এই বিষয়গুলো কিভাবে নির্ধারণ করেন?
এগুলি তো আসলে গাইডলাইন আছে, প্রত্যেকটা রোগের একটা গাইডলাইন আছে, নিজের ইচ্ছা মতো চিকিৎসা করা যাবে না। হ্যাঁ, আমরা এই গাইডলাইনগুলি কিভাবে তৈরি হয়, এটা মানুষ দিনের পর দিন একটা রোগীর উপরে কাজ করতে করতে যখন একটা অভিজ্ঞতা অর্জন করে, সেটা একটা এভিডেন্স।
হুম হুম। জি।
সেই এভিডেন্সগুলা পরে এগুলি পৃথিবীর ইতিহাসে এইভাবেই আসছে, অনেকে বই লিখেছে।
হুম
তাদের প্রথমেই তো মানুষে জানতো না যে হার্টে একটা ছিদ্র রোগ আছে, এটা তো একজন না একজন প্রথমে জেনেছে।
হুম হুম। এক্স্যাক্টলি।
সে তারপরে এইটার উপরে তার এক্সপিরিয়েন্সগুলো যখন সে সেটা পাবলিশ করেছে, তো এইভাবে করতে করতেই কিন্তু অনেক আমাদের টেক্সট বুক এসে গেছে।
গাইডলাইন এসেছে।
প্রথমে হয়তো লেখা হিসাবে আসে, পরে এগুলো টেক্সট বুকে ঢুকে যায়। তো আমাদের এরকম হয়েছে যে এরকম অনেক স্টাডি, অনেক রিসার্চ, অনেক এভিডেন্স, এগুলি থেকে আমরা আলটিমেটলি একটা গাইডলাইন তৈরি করেছি এবং সেই গাইডলাইনগুলির অনুযায়ী আমাদের চিকিৎসা হয়।
হুম হুম হুম।
এখন কিছু কিছু রোগী আছে খুবই জটিল, এটার জন্য আপনার কোনো টাইম পাবেন না।
আচ্ছা,
আপনি আজকে দেখবেন, দেখা যাচ্ছে আপনাকে আজকেই এটা ডিসিশন নিতে হবে।
করতে হবে, ইমার্জেন্সি।
ওগুলো হচ্ছে খুবই জটিল, ওগুলো ইমার্জেন্সি।
হুম
আমরা যদি না করি আজকে তাহলে সে কালকের দিন আর দেখবে না। তাহলে সেইটা হলো এক ধরনের। আরেক ধরনের আছে মেডিসিন দিয়ে আমি একটু সময় নিতে পারি, ওগুলা বাচ্চা বা যেই হোক রোগী, সে মারা যাওয়ার আশঙ্কা নাই, আমি একটু টাইম নিতে পারবো, টাইম নিয়ে তাকে দেখতে পারবো যে একটু স্টেবল করতে পারি কিনা।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, আর কিছু কিছু রোগ আছে সিম্পল টাইপের, হ্যাঁ তার অপারেশন লাগবে বা আজকেই লাগবে না, ঠিক আছে আপনি টাকা টুকা জোগাড় করার জন্য সময় পাবেন। আর কারো কাছে কারো আছে যে আজকেই অপারেশনটাও লাগবে খুব আর্লি, যে এই 4 সপ্তাহের মধ্যেই করতে হবে, তাহলে এখন এরকমের আর কি।
আর্লি লাগবে। জি জি।
এটা গাইডলাইন অনুযায়ী এবং ডিজিজের নেচার অনুযায়ী এটা একজনের সঙ্গে আরেকজনের মিলে না। এটা
মিলন, বাচ্চাদের কথা বললেন যে তারা খুব ইমার্জেন্সি অবস্থায় থাকে, এই সংখ্যাটা আসলে কেমন?
এটা আসলে একটু কমই।
আচ্ছা,
ধরেন এগুলোকে আমরা বলি critical R very severe form of congenital heart disease, এগুলো 2-3%-এর বেশি না, ধরেন 2%-এর মতো হবে হয়তো, 2 থেকে 3 এগুলি।
3%। আর আরেকটা বিষয় একটু উল্লেখ করেছিলেন যে 95% আসলে কিওর করা যায় তাদেরকে। এটা কি পুরোপুরি কিওর হয় নাকি তাদের অন্য স্টেজে?
এটা যেটা বললাম যে persistent pulmonary hypertension of newborn, হ্যাঁ এদেরকে কি হয়, ওই যে লাংসে প্রেশার বাড়ে, বিশেষ করে সিজারিয়ান বা যারা মায়ের পেটে অনেকে বলে না যে পায়খানা খেয়ে ফেলে, এই ধরনের একটা কন্ডিশন আছে, বা যাদের লাংসে প্রবলেম থাকে, বা যারা প্রিমেচিওর বাচ্চা অনেক আগে হয়ে গেল, লাংসটা ম্যাচিওরই হয় নাই, তাদের লাংসে প্রেশার থাকে।
হুম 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 হুম। ম্যাচিউর হয়নি।
তো এইগুলি কিন্তু, এগুলির আউটকাম খুবই ভালো, এগুলি চিকিৎসা করলে ভালো করা যায় বেশিরভাগেরই।
আচ্ছা, বেশিরভাগ ক্ষেত্রে এরা পুরোপুরি তাদের সেরে যায়
হ্যাঁ, এদের আর কোনো রোগ থাকে না পরে।
থাকেন। আর কাদের আসলে লাইফের অন্য স্টেজে গিয়েও আসলে চিকিৎসা বা ডাক্তারের কনসালটেশনের মধ্যে থাকতে হয়?
এটা হচ্ছে কিছু কমপ্লেক্স হার্ট ডিজিজ আছে যেগুলিকে আমরা কোনোদিনও সম্পূর্ণ ভালো করতে পারবো না।
হুম হুম। পারবেন।
হ্যাঁ, তাদেরকে আমরা কিছু চিকিৎসার মাধ্যমে তারা যাতে বেঁচে থাকতে পারে, তাদের অক্সিজেনের পরিমাণটা যাতে শরীরে মোটামুটি স্বাভাবিকের কাছাকাছি থাকে, এই ধরনের করে আমরা তাদেরকে সমাজে একটা চলতে পারে এইভাবে করে রাখতে পারি।
ব্যালেন্স থাকে। আচ্ছা
এই সার্জারিগুলোকে বলা হয় পেলিয়েটিভ সার্জারি। এগুলি কিন্তু কিউরেটিভ না।
আচ্ছা আচ্ছা।
কিছু কিছু ডিজিজ আছে যেখানে বাচ্চা পুরো কিওর হয়ে গেল সার্জারি করে, বাট এগুলি এত কমপ্লেক্স যে এদেরকে কিওর করা যাবে না, বাট ওরা যাতে বেঁচে থাকে এবং সমাজে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে এই ব্যবস্থা করে দেওয়া যায়।
হুম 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 হুম। আচ্ছা।
এগুলি মেইনলি এগুলোকে বলা হয় single ventricle type of repair, মানে ওদের হার্টের যে দুইটা ভেন্ট্রিকুল, বা নিলয়, এই দুইটা থাকে না, একটা থাকে। তার মেইন পাম্পিং চেম্বার দুইটার জায়গায় একটা থাকে, বা দুইটা থাকলেও একটা দেখা যায় যে খুবই দুর্বল, ভালো মতো কাজ করে না। তখন তাদেরকে আমরা একটা ভেন্ট্রিকল দিয়েও যাতে তারা চলতে পারে, অক্সিজেনটা মোটামুটি স্বাভাবিকের কাছাকাছি থাকে, এই ধরনের কিছু সার্জারি আছে। তো এই সার্জারিগুলোতে সারা জীবন ফলো আপে রাখতে হয়, কারণ তার হার্টের জটিলতাটা তো রয়েই গেছে, শুধুমাত্র অক্সিজেনের ফ্লোটা বাড়ানো হয়েছে, কিন্তু আদারওয়াইজ তো তার তেমন কিছু করা হয় না। এমনকি এদের ভবিষ্যতে হার্ট ট্রান্সপ্ল্যান্টেও যাওয়া লাগতে পারে তাদের জটিলের জন্য। সুতরাং এই রোগীগুলি হচ্ছে তাদের অপারেশন হয়ে গেলেও আমাদের সারা জীবন তাদেরকে দেখতে হয়। এছাড়াও আরো কিছু রোগীও এরকম আছে যাদেরকে আমাদের সারা জীবনই দেখে রাখতে হয়,
তারা চিকিৎসাধীন অবস্থায় থাকে সব সময়। এই তিন ধরনের রোগীর কথা যে আপনি বললেন, এই রোগীদের মধ্যে কোন রোগীটা আসলে বেশি, কোন রোগীদের সংখ্যাগুলো বেশি, যারা একেবারেই কিওর হয়ে যাচ্ছে, নাকি যারা এই ডক্টরের চিকিৎসাধীন অবস্থায় আছে, নাকি যারা খুব ইমার্জেন্সি অবস্থায় মারা যাচ্ছে?
না, আমার মনে হয় আল্লাহ তাআলা মানুষের প্রতি অনেক দয়ালু। এরকম না যে প্রত্যেক মানুষই মারা যাবে, এরকম হলে তো আর কেউ বেঁচেই থাকতে পারতো না। বেশিরভাগ মানুষই কিওর হয়ে যায়, স্পন্টেনিয়াসলি অনেকে কিওর হয়ে যায়। অনেক হাজার হাজার বাচ্চা যে ছিদ্র নিয়ে আসতেছে এভরিডে। আমাদের হয়তো 30-40% বাচ্চা যেগুলো থাকে আমরা এইভাবেই দেখি যে ভালো হয়ে যায়। 30%-এর মতো, 40%-এর মতো বাচ্চা যারা আমরা ওই যে বিনা অপারেশনের পদ্ধতিগুলা, কারণ সহজ রোগীর সংখ্যাই বেশি, হ্যাঁ, তাদেরকে আমরা বিনা অপারেশনের যে ইন্টারভেনশন, এই পদ্ধতিতে কিন্তু আমরা অনেক কাভারেজ দিয়ে দিই। আর কিছু রোগী আছে যারা কমপ্লেক্স, যেগুলো বললাম সায়ানোটিক, ওটা হচ্ছে 30-33%-এর মতো, তাদেরকে অপারেশন ছাড়া সম্ভব হয় না। তো এইভাবে আর কি।
আচ্ছা ম্যাডাম।